এই যে আমাদের মা মেয়ের ভালোবাসার রান্নাঘর। Hello guys, welcome back to my channel. আজকে আমরা বানাতে চলেছি হলো গাজরের সরু পিঠা। চলুন গাজরের সরু পিঠা কিভাবে বানাই দেখিয়ে দেখে আসি। এই যে আমরা গাজরগুলো সুন্দরভাবে ধুয়ে ছিলে নিয়েছি। এখন আমরা গাজরগুলো কুচি কুচি করে নিব। এই যে আমাদের গাজরগুলো কুচি করে নিয়েছি, এবার এই পানি দিয়ে আমরা গাজরটা সিদ্ধ করে নিব। এই যে আমরা গাজরটা সিদ্ধ করে নিয়েছি, এবার আমরা গাজরটা হালকা ম্যাশ করে নিব।
এটা না।
এই এই যে আমরা ম্যাশ করা গাজরের ভিতরে দুধ দিয়ে নিলাম। এখানে আমরা পাঁচশো গ্রাম দুধ দিয়েছি। আমাদের দুধটা বরফ ফ্রিজে রাখার জন্য বরফ হয়ে গেছে, তো এটা আমরা এইভাবেই দিয়ে দিয়েছি। এখন আমরা দিব হলো হাফ কাপ মতো নারিকেলের গুঁড়া। এবার আমরা দিয়ে দিব কিছুটা পরিমাণ চিনি। এবার আমরা দিব হলো এক চামচ পরিমাণ ঘি। এবার আমরা যেহেতু এটা দিয়ে ডো বানিয়ে নেব, তাই একটু স্বাদ মতো লবণ।
এবার আমরা খাবারটা
এই দেখুন আমাদের দুধটা সম্পূর্ণ গলে গিয়েছে। এইবার আমরা এর ভিতরে চালের গুঁড়া দিয়ে নিব।
ফুটে যাক,
দেখুন আমাদের দুধটা কি সুন্দর ফুটে গেছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দিব পাঁচশো গ্রাম মতো চালের গুঁড়া। এখানে এখানে আপনারা অল্প অল্প করে চালের গুঁড়াটা দিবেন, ভালো করে আপনি এটা ফুটিয়ে নেবেন।
অল্প অল্প নিয়ে জাল নেবেন।
এখানে আপনারা যখন খামিরটা করবেন তখন চুলোর জালটা একেবারে লো ফ্লেমে দিয়ে রাখবেন, নাহলে কিন্তু খামিরটা নিচ থেকে লেগে পুড়ে যেতে পারে।
আমরা ঢেকে দশ মিনিটের মতো
এই যে আমাদের এই যে আমাদের খামিরটা খামিরটা কিছুটা পরিমাণে হয়ে গেছে। এখন আমরা এটা একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই খামিরটা আমরা দশ মিনিট মতো ঢেকে রাখবো। এই যে আমরা দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা দশ মিনিট পরে এটা এই সরাটা আমরা উঠিয়ে নিব।
খাবারটা হয়ে গেছে।
এই দেখুন আমাদের খামিরটা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব।
গরম গরম তাড়াতাড়ি আমরা
এইবার আমরা খামিরটা গরম গরম তাড়াতাড়ি সেরে নিব।
এই দেখুন আমাদের খামিরটা করা হয়ে গেছে। এইবার আমরা লেচি কেটে কেটে সরু পিঠাগুলো করে নিব। এই যে আমরা প্রথমে বেলুন ফিরে বেলুনের ফিরের উপরে আটাটা ভালোভাবে ছিটিয়ে নিয়েছি।
ক্যালেন্ডার একটা ক্যালেন্ডার বিছিয়ে নিছি, একটু একটু করে নিয়ে
এই যে আমরা একটু একটু করে নিয়ে সরু পিঠাগুলো কেটে নেব। এই যে আমরা লম্বা লম্বা করে লেচি কেটে নিয়েছি। দেখুন আমরা এতগুলো সরু পিঠে আবার কেটে নিলাম।
দেখা যায় আমরা কত বড় বড় করে লেচি কেটে
দেখুন আমরা কত বড় করে লেচিটা কেটে নিয়েছি।
এবার একটুখানি করে করে নিব
এবার আমরা অল্প অল্প করে নিব, নিয়ে একটা ডলা দিয়ে যেমন সরু করে পিঠাটা করে নিব।
ডলা দিয়ে
চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, এর ভিতরে আমরা দিয়ে দিব হলো এক লিটার মতো দুধ। একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, এবার এই হাঁড়ির ভিতরে আমরা এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিব।
চিনি দেবো।
এবার আমরা এক কাপ মতো চিনি দিয়ে দিব। খামিরের ভিতরে আমরা যেহেতু চিনি দিয়েছিলাম, এই জন্য আমরা এই দুধের ভিতরে একটু কম করে চিনি দিব। এখন আমরা দুধের ভিতরে দিয়ে দিব দুই টেবিল চা চামচ ঘি।
পানিও
এই যে এবার আমরা দুইটা ফল ফাটিয়ে নিয়েছি, নিয়ে এবার দুধের ভিতরে দিয়ে জাল করে নিব। এবারে এবার দুধের দুধের ভিতরে আমরা অল্প পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই যে আমরা এবার হাফ কাপ মতো নারকেল কোড়ানি দিয়ে দিব।
দুধটা ভালো করে আমরা ফুটিয়ে জ্বালিয়ে নিব। এবার আমরা
এবার সরু পিঠেগুলো আমাকে দিয়ে দেবো।
দেখুন আমাদের দুধটা ফুটে গেছে। এখন আমরা কেটে রাখা সরু পিঠাগুলো দুধের ভিতরে দিয়ে দিব। এই যে গাজরের যে সরু পিঠাগুলো ছিল সেগুলো আমরা দুধের ভিতরে দিয়ে দিব।
কেটে কিছু যেন না লেগে যায়,
নিচে যেন না লেগে যায় আমরা এই হাঁড়ি ধরা নসনি দিয়ে ভালোভাবে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে নিব পিঠাটা।
কাঁচা পিঠে তো,
কাঁচা পিঠা তো এই জন্য বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, না হলে পিঠাটা ভেঙে ভেঙে যাবে।
এই যে আমাদের ঘন হয়ে গেছে দুধটা,
এই যে আমাদের দুধটা ঘন হয়ে গেছে, এখন আমরা পিঠাটা নামিয়ে নিব। আমাদের পিঠাটাও ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে।
দেখা যাচ্ছে। পিঠাটা নামিয়ে
এই যে আমরা ভালো করে নামিয়ে নিলাম।
দেখুন পিঠাটা কত সুন্দর।
দেখুন আমাদের পিঠাটা কত সুন্দর ঝরঝরে হয়েছে।
তুমি কি খাবা? পিঠা? তুমি পিঠা খাবা? বলো, পিঠা মজা? পিঠা খুব মজা। পিঠা খাবা তুমি? সত্যি তুমি খাবা? না আমি খাবো, আমি খাবো। তাই নাও খাও। পড়ে যাবে। আচ্ছা, ওঠো ওঠো ওঠো।
এই যে আমাদের পিঠাটা হয়ে গিয়েছে, আমরা ভালোভাবে পরিবেশন করে নিয়েছি। আর আমার ছোট বোনের মতো যে যে কাড়াকাড়ি করে পিঠাটা খাইতে চান দ্রুত বাসা বানিয়ে ফেলুন। এই যে আপনাদের জন্য এত কষ্ট করে রেসিপিটা বানালাম, আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে দিন।